সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যারা হাজিরিন, কিছু কথা আলোচনার নিয়তে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। কথা বলার মতো পরিবেশ মজলিসে তৈরি হলেও অনেক গার্জিয়ানেরা এসেছেন, সংগঠনের অনেক সমর্থক সদস্য সহযোগীরা এসেছেন। মজলিস ছাড়া বিভিন্ন জায়গাতে সময় অপচয় করছেন। এটা কোনো সাধারণ সভা নয়। জীবন্নেসা মাদ্রাসা অল india সুন্নাতুল জামাত পরিচালিত প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম, যার সুনাম সুখ্যাতি বিস্তীর্ণ এলাকায় ছড়িয়ে। মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াবটাকে সাধারণ সভার থেকে একটু আলাদা গুরুত্ব দিয়ে সকল ভাই বন্ধু ও বাবাজি দিগকে মজলিসে এসে বসবার আহ্বান জানিয়ে, মা বোনেদের প্যান্ডেলে যারা আসেন, মা বোনেদের কাছে অনুরোধ, প্রয়োজন থাকলে কথা বলুন, তবে আওয়াজ যতটা কম করা যায়, আদৌ না হলে ভালো হয়। যদি আওয়াজ দিয়ে কথা বলতেই হয়, আওয়াজটা যেন আপনাদের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আমি আপনাদের কাছে কিছু চাওয়ার জন্য উঠিনি, কিছু বলার জন্য উঠেছি। কেউ হয়তো মনে করবেন মজলিসে যে বসতাম তা কিছু চাইটাই কিনা, আমারও তো বিবেক আছে নাকি, বসতে পারবেন না আর আমি আপনাদের উপরে আক্রমণ চালাবো, এটা সম্ভব নাকি? আমি চাইবো না, এটা নিশ্চিত। একেবারে ঘরোয়া কিছু কথা বন্ধু বন্ধু একটু আলোচনা করব। আশা করছি আমাদের উপকারে কারো না কারো আসলেও আসতে পারে। আল্লাহ আমাদের জন্য উপকারী ফলদায়ক এমন কিছু কথা আমাকে বলার তৌফিক দেন, বলুন আমিন। এই মজলিসটাতে আমরা যারা বসে আছি, আমাদের একটা পরিচয় আছে। পরিচয়টা কি? দুটো পরিচয়। ধর্মীয় দিক থেকে আমাদের একটা পরিচয় আছে, আর নাগরিক হিসাবে আমাদের একটা পরিচয় আছে। আছে না নেই? ধর্মীয় পরিচয় আমি কে? নাই, পৃথিবীতে অনেক ধর্মের মানুষ রয়েছে, আমি হলাম ইসলাম ধর্মের মানুষ।
নাগরিক হিসাবে আমার পরিচয় কি? পৃথিবীতে অনেক দেশ আছে, আমি হলাম ভারতবর্ষ নামীয় বা india নামীয় এই দেশের একজন নাগরিক। আমি ঘরোয়া পরিচয়ের কথা বললাম না, সময় চলে যাবে। ধর্মীয় পরিচয়ে আমি ইসলাম ধর্মের, আমি একজন মুসলমান। নাগরিক হিসাবে আমার পরিচয়, আমি ভারতবর্ষের নাগরিক, আমি একজন ভারতীয়। এবার একটু বলবেন, এসআইআর চলছে না এখন? এসআইআর জানেন না? জানেন না? জানেন তো। কারো ফর্ম ফিল আপ করে জমা দেওয়া হয়ে গেছে, কারো হয়তো বাকি আছে। আচ্ছা, আসামে এনআরসি হলো, ওই যাদের নাম বাদ গেল তারা কি আচমকা ভিন্ন দেশ থেকে দেশে ঢুকেছিলেন? একটু হ্যাঁ না কথা না বললে না খুব অস্বস্তি লাগে। যাদের নাম বাদ গেল তেরো লক্ষ কি কুড়ি লক্ষ বাদ, জানেন না? জানেন না? অফলাইন আর অনলাইন, বয়স্ক মুরব্বী যারা তাদের কাছে, আর তারা আল্লাহর মেহেরবানি বিরাট ভালো আছেন, কিন্তু যারা অনলাইনে তাদের একের পর এক প্রেশার বাড়তেই আছে বিভিন্ন কারণে। কথা বলেন ঠিক না ভুল? অফলাইনের মানুষদের কাছে জগৎটা একরকম, আর অনলাইনের মানুষদের কাছে জগৎটা আর এক রকম। আসামে এসআইআর হলো, এসআইআর কি বাংলা বাংলি সবাই বুঝতে পারেন, এভাবেই বলি। দেশে বাস করছেন মনে করেন এক কোটি জনগণ, এখন এক কোটি সবাই এই দেশে না বিদেশ থেকে কিছু এদেশে এসে এদেশের সম্পদ ভোগ করছেন, চাকরিতে ভাগ বসিয়েছেন, শিওর হওয়ার জন্য, তালিকা ফ্রেশ করার জন্য, জামা কাপড় ময়লা হলে যেরকম কেচে কুচে পরিষ্কার করা হয় না, ঠিক ওই রকম নাগরিক যারা আসেন, ধরে নেন আমি বোঝানোর জন্য বললাম এক কোটি জনগণ দেশে আসেন, এখন এই এক কোটি সবাই এই দেশের না বিদেশেরও কিছু আসেন। দু হাজার দুই সালে একবার এসআইআর হয়েছিল, তাই এসআইআর এর শর্ত রাখা হয়েছে যে দু হাজার দুই সালে যাদের ভোটার তালিকায় নাম আছে তাদের জন্য তো বিরাট সহজ হলো নাম তোলার জন্য, আর দু হাজার দুয়ে ভোটার তালিকায় যাদের নাম নেই তারা বাপের নাম থাকলে ওই পৃষ্ঠাটা জেরক্স কপি দেবেন। যা আমি ওই সময় ভোটার ছিলাম না, তবে যিনি ভোটার ছিলেন আমি হলাম তার ছেলে, যিনি ভোটার ছিলেন আমি হলাম তার একজন বৈধ বা যোগ্য উত্তরসূরি। প্রমাণটা দেখাতে হবে। এর শর্তে এসআইআর হলো বিহারে কম বেশি কম বেশি ও হুজুররা, কতটা লোক বাদ গেল? ষাট লক্ষ নাকি বাদ গেল যারা? আসামটা কি তারা বিদেশ থেকে ভারতে ঢুকেছেন? ঢোকেন তো। পশ্চিমবঙ্গেও এসআইআর চলছে, এসআইআর এর রিপোর্ট বার হোক, এ রাজ্যের জনগণ যা আসেন টোটাল গণনায় দেখবেন এসআইআর এর তালিকা প্রকাশ পেলে কিছু লোকের নাম বাংলাতেও বাদ যাবে। তবে আমরা আশাবাদী, আমরা বিশ্বাসী, নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈমানওয়ালা মুসলমানদের জন্য যারা যখন কুয়া খুঁড়েছিলেন, যারা যখনই কুয়া খুঁড়েছিলেন ঈমানওয়ালাদেরকে কুয়ায় ফেলে মারার জন্য, প্রত্যেকটা যুগের এটা ইতিহাস, যারা কুয়া খুঁড়েছিলেন কুয়ায় বেশিরভাগ তাদেরই পড়তে হয়েছিল। কথা বলেন ঠিক না ভুল? আমি বিস্তার ব্যাখ্যায় যাচ্ছি না। পঞ্চাশ হাজার পঞ্চাশ লাখ বাদ গেল বিহারে, পশ্চিমবঙ্গেও বাদ যাবে, কম হোক আর বেশি হোক। এই যাদের নাম বাদ যাচ্ছে এদের অনেকেরই এদেশেই জন্ম, কিন্তু এসআইআর এ নতুন করে ভোটার তালিকায় নাম তুলতে গেলে যে সমস্ত কাগজপত্রগুলো লাগবে ইলেকশন কমিশনের ঘোষণা অনুযায়ী, এই জায়গায় যারা কাগজপত্রগুলো দিতে পারছেন না, তারা এদেশে জন্ম নেওয়ার পরেও ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ চলে যাচ্ছে। এদেশের নাগরিক আমি, এটা নাগরিক হিসাবে আমার পরিচয়, তবে এ কথা বললেই হবে না, আমাকে এদেশের নাগরিক বলে প্রমাণ করতে গেলে তার উপযুক্ত ডকুমেন্টস দিতে হবে। আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? আমি এদেশে জন্ম নিয়েছি, আমার বাপ এদেশে জন্ম নিয়েছেন কি আমার দাদা এদেশে জন্ম নিয়েছেন, এই কথা বললেই আমি ভোটার তালিকায় নাম তুলে দিতে পারবো না, নাম উঠবে না। ও তালিকাতে নাম উঠতে গেলে আমার জন্য ইলেকশন কমিশন থেকে কিছু গাইডলাইন দেওয়া আছে, ওই গাইডলাইন যদি আমি পূরণ করতে পারি, ওই শর্ত মেনে যদি আমি ফর্ম ফিল আপ করতে পারি, তাহলে আমি এদেশের নাগরিক হিসাবে তালিকাতেও নামটা দেখতে পাবো, সর্বোপরি আমি ফ্রি রেশন পাবো, হসপিটালের পরিষেবা পাবো। আমার তালিকায় যদি নাম ওঠে তাহলে আমি সরকারি চাকরিও পেতে পারি, ব্যবসার লাইসেন্সটাও পেতে পারি, ছেলে মেয়েরা বাচ্চারা ওরা পড়াশোনার সুযোগ সুবিধাও পাবে। কিন্তু তালিকায় যদি নাম না ওঠে, কিছুদিনের জন্য হলেও ভোগান্তির চলে যাবে।